আমার বাবা একটা কথা বলতো যে তোমাকে পড়াশোনায় ভালো হতে হবে, ফার্স্ট হতে হবে, সেকেন্ড হতে হবে, এটা না। আমার ছেলে অনেক পড়াশোনায় ভালো, because ও পড়াশোনা পছন্দ করে। আমার ভাই ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, কারণ সে পড়াশোনাটাকে এনজয় করে। তুমি সেটা করো যেটাকে তুমি এনজয় করো। তোমাকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অনেক ভালো রেজাল্ট কিছু করতে হবে না, তুমি কি করতে চাও। আমি যখন যেটা বলতাম যে মা বাবা আমি গান করতে চাই, ওকে ফাইন গান করো। না আমি নাচতে চাই, ঠিক আছে টিচার রেখে দিচ্ছি, নাচ শেখো। বা আমি এটা করতে চাই, আচ্ছা ঠিক আছে তুমি ওটা ট্রাই করে দেখো কোনটাতে বেটার। সো আমাকে কখনো কোনো কাজে বাধা দেওয়া হয় নাই। এই কারণে হয়তো বা সেই ফ্যামিলির বিশাল সাপোর্টটা ছিল বলে কিন্তু আজকে আমি এখানে বসে বলতে পারছি। আমাকে সবসময় সাপোর্ট করা হয়েছে যে ঠিক আছে ও যেটা করতে চায় করতে দাও, কারণ ওই বিশ্বাসটা তাদের মধ্যে ছিল যে আমি কোনো রং ডিসিশন নেব না। আমি তখন নতুন কুড়ি যখন করি তখন কিন্তু আমি রাজশাহী থেকে ঢাকায় এসে এসে আমাকে কম্পিটিশনে অংশ নিতে হতো। সো তখন তো এত ফ্যাসিলিটিস ছিল না, রাজশাহী থেকে গাড়ি করে আমাকে ঢাকায় নিয়ে এসে প্রোগ্রাম অ্যাটেন্ড করে আবার রাজশাহীতে নিয়ে যাওয়া। সো আমার মায়ের আমার জীবনের অনেক অবদান আছে এবং আমার বাবার মৃত্যুর আগ পর্যন্ত আমার মা আমাকে যেইভাবে আগলে ধরেছিল প্রত্যেকটা শুটিং স্পটে, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা জায়গায়। স্টিল now আমার কোনো কাজ যদি আম্মু দেখে আমি কিন্তু ভয় পাই যে আচ্ছা এই যে আমাকে কি বলবে, কোনটা বলবে, এটা ঠিক হয় না, ওটা ঠিক হয় না। স্টিল now আমি তার মন্তব্যটা আমার কাছে, তার এবং সরার মন্তব্যটা আমার কাছে একেবারেই খুবই ইম্পর্টেন্ট। সো আমি যখনই অ্যাওয়ার্ড পাই আমি স্ট্রেট আমার মায়ের কাছে নিয়ে যাই, মা this is for you. আমার মা অ্যাওয়ার্ডটা নিয়ে খুব খুশি হয়, খুবই খুশি হয়। এবং সেটা আছে না যে বিশাল বড় একটা শোকেস বানায় অ্যাওয়ার্ড গুলো রাখতো, সকালবেলা উঠে দেখতো, মুছতো, এই ঠিক করে মুছো, ঠিক করো। মাকেও বলতে চাই মা I love you. বাবাকেও যদি পাই তাহলে অবশ্যই বাবা thank you so much and I love you so much. হয়তোবা মানুষের কাছে তুমি এই পৃথিবীতে নেই, কিন্তু আমার কাছে এখনো তুমি আমার আশেপাশে আছো।